আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আমরা একটা ফ্ল্যাটে ইন্টেরিয়র ডিজাইন করছি আরও এক থেকে দুই বছর আগে। ডিজাইনগুলো এখনও দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ওনাদের বাসায় আমরা আবার আসলাম একটা কাজে, ওনাদের টুকটাক কিছু রিফারিং করার জন্য। তো এই এখনও দেখেন ইন্টেরিয়র কাজগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা যেই কাজগুলো করি আমরা অবশ্যই এটার এক দুই বছর পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি। তারপর দিয়ে স্যারের বাসায় আসলাম, ওনাদের একটু কিছু টুকটাক সমস্যা হয়েছিল, এটা ঠিক করার জন্য আসছি। দেখেন এখনও এই যে এটা একটা শোকেস, কত সুন্দর দেখা যাচ্ছে এখনও। কিন্তু মানুষ বলে এক দুই বছর, দুই তিন বছর পরেই নাকি ফার্নিচার পুরানো হয়ে যায়। ওনাদের বাসায় দেখেন এখনও কত সুন্দর দেখা যাচ্ছে। আজকে প্রায় দুই বছর হয়ে গেল ইন্টেরিয়র ডিজাইন করলাম আমরা। এই একটা ডিনার ওয়াগন দেখেন, ডিনার ওয়াগনটার নিচের পার্টটায় আমরা দুটো ডয়ার করছি, বাকি পাল্লা টাল্লা দিছি। আর মাঝখানে আমরা বিবিল গ্লাস করছি। আর উপরে পুরোটা আমরা দেখেন কত সুন্দর একটা ডিনার ওয়াগন করছি। আমরা এই জিনিসগুলো কাজ করার সময় আমরা খেয়াল রাখি যাতে এটি দীর্ঘদিন ব্যবহার করা যায়। এরপরও দু একটু ত্রুটি হয়ে গেলে আমরা এটা সার্ভিস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি। আর দেখেন বাসাটায় সিম্পলের ভিতরে কত সুন্দর হয়েছে। বেশি হিজিবিজি ওনারাও পছন্দ করেন না, আর আমরা ওরকম করি নাই, আমরা একদম সিম্পলের ভিতরে করছি। আমরা যদি দেখাই এখানে একটা বেসিং, বেসিংয়ে দেখেন আমরা শুধু এই একটা ওয়ালের পেস্টিং করে দিছি, আর এখানে আমরা দুইটা পাল্লা করে দিছি, উপরে বেসিং টপ দিয়ে এটা করে দিছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর যদি আমরা একটা রুম দেখাই, আমরা যদি এই রুমটা দেখাই, এই রুমটা একটা তার মেয়ের রুম, সম্পূর্ণ পিঙ্ক কালার। এটা আমরা করছি অনেক আগে। আর যদি এখন আমরা এই চেন কবজা ব্যবহার করি না, আমরা সম্পূর্ণ কনসোল কবজা করি। যদি দেখেন এই যে ওনাদের এই একটা প্রার টেবিল, প্রার টেবিলটা দেখেন আমরা কিভাবে করেছি। এটা মাঝখানে কিন্তু একটা পিলার, পিলারের মাঝখানে ফলে বক্স পড়ার টেবিলটা আমরা করে দিছি। ওনাদের এটার সাথে মিলে না আমরা একটা খাট করে দিছি। দেখেন এই খাটটা আমরা ওনাদের এটার সাথে মিলে একটা খাট করে দিছি এবং একটা সাইড টেবিল করে দিছি। তাই আপনাদের যদি আমাদের এই ইন্টেরিয়র কাজগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাসায় এই ইন্টেরিয়র কাজগুলো করে দেবো। ওনাদের বাসায় আরও খাট করছি, এই একটা খাট করছি, এটা কাঠ কালারের, এটা কাঠ কালারের। এই খাটের পিছনে দেখেন একটা ডিজাইন করে দিছি সিম্পলের ভিতরে। এই খাটগুলো আপনার বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে খাটগুলো আমরা করে দিছি। সাইড টেবিল ওনাদের বাসায় এই যে একটা ক্যাবিনেট করে দিছি আমরা, ক্যাবিনেটটা এই যে দেখেন উপরে আমরা ক্যাবিনেট করে দিছি, আর এই নিচে অংশটা করছি। আর এখানে একটু রাউন্ড করে দিছি যাতে এখানে কিছু রাখা যায়, জায়গাটা ফাঁকা পড়ে গেছে এই জন্য করে দিছি। ঠিক আছে, ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওটি সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।